ইউটিউবের যে মুভিটা সেটা কিন্তু এখানে চলতেছে। ফেসবুকে ব্রাউজ করতে পারবেন, তারপরে আপনারা যে কোনো কাজ করতে পারবেন, মুভিও দেখতে পারবেন, বা আপনারা ফেসবুকে স্ক্রল করতে পারবেন, ফ্রেন্ডের সাথে বা আপনি বন্ধু বান্ধবের সাথে যার সাথে চ্যাটিং করতে পারেন, এখান থেকে চ্যাটিং করবেন বা মুভিটাও এনজয় করলেন, ঠিক আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমরা অনেকে আছি ইউটিউবের ভিডিও দেখে এবং সেই ভিডিওটি পিআইপি করে রেখে আমরা জাস্ট অন্যান্য কাজ করতে চাই, তাই না? তো এখান থেকে যদি আমরা কোনো একটা ভিডিও প্লে করি, জাস্ট আপনাদের বোঝানোর জন্য আমি একটা ভিডিও এখান থেকে প্লে করলাম। প্লে করার পরে এখন এখান থেকে আমরা যদি পপ আপ আকারে দেখতে চাই, তাহলে কিন্তু এখান থেকে পপ আপ আকারে দেখার কোনো অপশন নেই, ঠিক আছে। দেখাচ্ছে সরাসরি, প্রথমে অ্যাপসটি ওপেন করে দেখাই, অ্যালাউ আসলে অ্যালাউ দিয়ে দিবেন। তারপরে এই যে এখানে একদম ইউটিউবের মতো ওপেন হয়ে যাবে। একটা মুভি যদি এখানে দেখেন, সেই মুভিটা এখানে চলে আসবে। দেন আসার পরে এখন এখানে মুভিও চলবে, দেন আপনারা কিন্তু অন্যান্য কাজও করতে পারবেন, ঠিক আছে। যেমন এই যে এখানে এটা চালু করে দিলাম। তো চালু করার পরে উপরের দিকে এখানে একটা অপশন দেখতে পারবেন, জাস্ট এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখুন এটা কিন্তু একটা পপ আপ আকারে আমাদের ওখানে চলে আসছে। এখন আমি যদি এখান থেকে বের হয়ে যাই, তাহলে দেখতে পারবেন যে ইউটিউবের যে মুভিটা সেটা কিন্তু এখানে চলতেছে, ঠিক আছে। তো এভাবে করে কিন্তু আপনারা এই যে মুভিও চলবে এদিকে, আর আপনারা এখান থেকে চাইলে ফেসবুকে ব্রাউজ করতে পারবেন, তারপরে আপনারা যে কোনো কাজ করতে পারবেন, মুভিও দেখতে পারবেন, বাট আপনারা ফেসবুকে স্ক্রল করতে পারবেন, ফেসবুকে সবকিছু দেখতে পারবেন, উপরে মুভিটাও এনজয় করতে পারবেন। তো অনেক সময় আমরা এটা আমাদের প্রয়োজন হয়, কারণ আমরা যখন কোনো ইউটিউবে ভিডিও দেখি সেই মুহূর্তে আমরা চাচ্ছি যে একটু ফেসবুকে যাব বা ফেসবুকে স্ক্রল করব মুভি দেখতে দেখতে, সেটা কিন্তু হয় না। এই যে ইউটিউবে যদি আমি কোনো একটা ভিডিও এখান থেকে প্লে করি, কিন্তু বের হয়ে গেল। এখন আমরা ফেসবুকে যাব বাট ওটা দেখতে পারবো না। তো অনেক সময় এমন একটা মুভি আমরা দেখি বা এমন একটা নাটক, এমন একটা সিন দেখি যেগুলো খুব মিস করি আমরা। তো আমরা চাচ্ছি যে এই ধরনের মুভি বা নাটক দেখবো, এনজয় করবো এবং ফেসবুক স্ক্রল করব বা যে কোনো কাজ করবো। আপনারা চাইলে এই কারোর সাথে চ্যাটিং করতে পারেন, এই যে ইমোতে যাবেন, কারোর সাথে কথা বলবেন, চ্যাটিং করবেন, মুভি দেখতে দেখতে এনজয় করবেন। এখান থেকে আমি জাস্ট পিআইপি ফাইলটা এটা ওপেন করে দেই, পিআইপি এটা ওপেন। দেখুন এখন এখান থেকে যদি আমরা বের হয়ে যাই, বের হয়ে যাওয়ার পরে এখান থেকে চাইলে আপনারা এই মুভি দেখতে থাকবেন, সবকিছু দেখবেন, বাট এখান থেকে চাইলে আপনারা মুভি দেখবেন, চ্যাটিং করবেন আপনার গার্লফ্রেন্ডের সাথে বা আপনার বন্ধু বান্ধবের সাথে, যার সাথে চ্যাটিং করতে পারেন, এখান থেকে চ্যাটিং করবেন বা মুভিটাও এনজয় করলেন, ঠিক আছে। এটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে। তো এই অ্যাপসটি আপনারা ইনস্টল করতে পারবেন অ্যাপ স্টোর থেকে। তো এর জন্য আপনারা আপনাদের ফোন থেকে অ্যাপ স্টোরে চলে যাবেন, ইউটিউব পিআইপি লিখে সার্চ করে দেবেন। ইউটিউব পিআইপি লিখে সার্চ করার পরে আপনার কাঙ্ক্ষিত অ্যাপসটি চলে আসবে। এই অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন, ঠিক আছে। আমার এখানে নেট একটু প্রবলেম দিচ্ছে, এই যে এই অ্যাপসটি চলে আসবে, এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। এই অ্যাপসটার মধ্যে কিন্তু একদম আপনারা ইউটিউবে যেরকম ওপেন হয়, ইউটিউবে যেরকম দেখেন, সেম ভাবে কিন্তু আপনারা এখান থেকে ইউটিউবের মতো দেখতে পারবেন। তো অ্যাকচুয়ালি একটু ভালো লাগছে, এই জন্য আপনাদের মাঝে শেয়ার করলাম। আপনারা এটা ব্যবহার করবেন, এটা ব্যবহার করে ফেসবুক, ইউটিউব সব আপনারা ব্রাউজ করতে পারবেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।